টপ কোয়ালিটি গরু কেমন হয় দর্শকদেরকে দেখো। আমরা খালি এডিএল এর অমুক, এসিআই এর অমুক এই বীজের উপর আটকাই গেছি, আমরা জাত না চিনে বীজের উপরে আটকাই গেছি, ঠিক আছে? জাত চিনতে হবে, কোয়ালিটি চিনতে হবে। এই গরুটা দর্শকরা ভালো করে যদি মাথা থেকে নেচ পর্যন্ত খেয়াল করে তাহলে দর্শকরা গরু সম্পর্কে জানতে পারবে ভালো গরু কেমন হয়। আমার লাগবে গরুর দুধ, আমার রূপ সৌন্দর্য বা ওই এডিএল এর বীজ লাগবে না, এসিআই এর বীজের বাচ্চা লাগবে না, আমার লাগবে কোয়ালিটির গরু। গরুটার কোয়ালিটি দর্শকদেরকে দেখাও, যেরকম টপ কোয়ালিটির গরু, এরকম সাদনা গরু, এরকম মুলানালা গরু কয়জন দেখায় বা এরকম গরু কারো কাছে আছে কিনা। ভালো মানের গরু এমন হইতে হবে, ঠিক আছে? ভালো মানের গরু এরকম জায়গা থাকতে হবে, এরকম কোয়ালিটি থাকতে হবে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে আমার বাসা, খামার পাশাপাশি আর কি।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
টপ কোয়ালিটির পাঁচটা গরু দেখাবো। ভালো মানের গরু প্রতি সপ্তাহে যেটা করি সেটাই করব। ভালো মানের গরুর যা বৈশিষ্ট্য, যতটুকু অভিজ্ঞতা আছে দেখানোর চেষ্টা করি, কি কি বৈশিষ্ট্য থাকে সেগুলো দেখে দর্শকরা বিবেচনা করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো সবই রেডি গরু। হ্যাঁ,
হ্যাঁ, রেডি করো,
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, টপ কোয়ালিটি গরু কেমন হয় গরুটা দর্শকদেরকে দেখাও। বিন্দু পরিমাণে গলা কম্বল নাই, নাভি নাই।
হুম হুম
দেখো গরুটার স্ট্রাকচার, খাওয়া দাওয়া একদম ঠিক আছে, সুস্থ সবল গরু। পা গুলা কত মোটা, আর দেখো মাজাটা উঁচা কত, সামনের দিক থেকে পেছনের দিকটা মাজাটা উঁচা। খুবই হাই কোয়ালিটির একটা গরু। শুধু আমি হাই বললে হবে না, দর্শকরা বিবেচনা করবে। দেখো চামড়াটা কতটা পাতলা, ওলানের জায়গাটা দেখাও কতটা জায়গা, কি জায়গা, দুধ কোথা থেকে হবে। এরকম ভালো মানের গরু এরকম সাধনা হইতে হয়। আমি প্রতি সপ্তাহে দর্শকদেরকে দেখাই, একটা গরু দেখেও যদি কোনো দর্শক, আমার একটা দর্শকও যদি উপকৃত হয়, একটা ভালো মানের গরু যা যা বৈশিষ্ট্য থাকে, এরকম স্টেপ থাকে, ভি শেপটা এরকম বনগুলা বের হয়ে থাকে, এখানে থায় কোনো মাংস থাকে না, পেটের খাঁচাটা অনেক বড় হয়, এবং এই যে হাড়, হাড়ের মাঝখানে দেখো তিন ইঞ্চি করে গ্যাপ থাকে, ওলানের জায়গাটা পাতলা থাকে, হাত দিতে দিবে, সেটা একটা ভালো মানের গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ল্যাঞ্জাটা হাঁটুর উপরে থাকে, দেখো দাঁড়ায় আছে মনে হচ্ছে এটা গাভী, পিছের থেকে বাট দেখা যাচ্ছে, খুবই টপ কোয়ালিটি একটা গরু হবে ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক। আচ্ছা আচ্ছা, এটা তো একদম রেডি বকনা। হ্যাঁ,
বারো মাস প্লাস বয়স, এক মাসের মধ্যে হিটে চলে আসবে। এগুলা লিগেল বারো মাস, ওই আট মাসের বাচ্চাকে বারো মাস বলে বিক্রি করা সেই বারো মাস না, এগুলো হচ্ছে লিগেল বারো মাসের একটা বকনা।
হুম হুম
দর্শকদেরকে দেখাও কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন মামা এটার?
ওইটা কোনো দর্শক, আমি এখানে তিনটার একটা লট রাখছি, সিঙ্গেলে নিলে এটা এক লক্ষ বিশ হাজার টাকার লটে তিনটা রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকার লট, একই ক্যাটাগরি একই কোয়ালিটি তিনটা গরু থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা, সিঙ্গেলে চাওয়া দাম এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
আচ্ছা চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন মামা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স বারো মাসের মতো। দেখো নাকটা গোলাপি, নাভি নাই, কম্বল নাই, ল্যাঞ্জাটা দেখাও, পাগুলা কত মোটা, ল্যাঞ্জাটা দেখো চিকন এবং হাঁটুর উপরে, চওড়াই কত বড় গরুটা।
হুম হুম
গরুটার মাজা দেখো ডাবল বডির একটা মাজা, টপ কোয়ালিটির একটা গরু হবে ইনশাল্লাহ। দেখো নিপেল চারটা দর্শকদেরকে দেখাও, চারটা নিপেল কত বড় বড় এবং কত দূরে দূরে।
আচ্ছা আচ্ছা, উলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক। রেডি হতে আর কেমন সময় লাগবে হিটে আসতে?
এটা হিটে আসতে ধরো এক দুই মাসের মতো সময় লাগবে।
এক থেকে দুই মাসের মধ্যে হিটে চলে আসবে, রেডি টাইপের বকনা এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেলে এক লক্ষ পনেরো, লটেও এক লক্ষ পনেরো
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখছেন, কেউ চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
মামা এই পাশে সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই টপ কোয়ালিটির একটা গরু, প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করা। গরুটার বয়সও তোমার আছে বারো মাস প্লাস, যে কোনো মুহূর্তে হিটে আসবে, ধরো এক আধ মাসের মধ্যে হিটে আসবে। ওর মাজা স্ট্রাকচার, ন্যাজ, দাঁড়ানো সবকিছু দর্শকদেরকে দেখাও, এটা ভালো মানের গরু কেমন হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
দেখো চারটা বাট কত দূরে দূরে, পর্যাপ্ত জায়গা আছে। একটু ভয় পাচ্ছে, মানে বাসা থেকে বের হয় না তো, একদম ইয়ের থেকে নিয়ে চলে আসছে, এজন্য একটু ভয় পাচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
খুবই টপ কোয়ালিটির একটা গরু, এটা হিন্দু বাড়ির গরু, মাথার উপরে দেখো সিঁদুর দেওয়া।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটা সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে নিলে এক লক্ষ বিশ হাজার টাকা, লটে নিলে দাম রাখবো আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
সিঙ্গেলে দাম রাখছেন এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা মামা, এই তিনটা বকনা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়?
তিনটা গরু লটে নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস দাম থাকবে এবং সারা বাংলাদেশে গাড়ি ভাড়াটা আমি হাফ দিয়ে দিব, ফুল দেওয়া পসিবল না, হাফ ভাড়া দিয়ে দেবো। গরুগুলোর মাজা স্ট্রাকচারগুলো দেখাও, তিনটা গরুর মাজা কত চওড়া দেখো, ন্যাচগুলো হাঁটুর উপরে দাঁড়ানোটা দেখো, দুই পায়ের মাঝখানে কতটা ফাঁকা। আর প্রত্যেকটা গরু সাপড় নামছে দেখো এখান থেকে এখান থেকে, এগুলো হচ্ছে টপ কোয়ালিটি গরু, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই তিনটা গরু কোনো দর্শক একসঙ্গে নিলে ইনশাল্লাহ তার খামারে লস হবে না, একই বয়স, একই কোয়ালিটি, একই হাইটের গরু
আচ্ছা আচ্ছা, খুব সীমিত সময়ের মধ্যে এই তিনটাই রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই। মামা সিরিয়াল নাম্বার চার মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই দারুণ দেখতে। কি জাতের এটা?
যেমন এটা হলস্টাইন ফ্রিজিয়ান কোয়ালিটি কাকে বলে দেখাও দর্শকদের, চোখ, নাক, শিং গোলাপি, চোখের ভিতরে সহ গোলাপি, প্রিন্ট কি পাইছে আর কোয়ালিটিটা কি আছে, নাভি কম্বল নাই, টপ কোয়ালিটির একটা গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
টপ কোয়ালিটি গরু দর্শকদের কেমন হয়, এগুলাই তোমার ওই এডিএল এত বীজ, এসিআর এত বীজ বলে বিক্রি করে। আসলে আমার কোন বীজের বাচ্চা জানা নাই, আমি এটার বাহ্যিক বৈশিষ্ট্যের গঠন প্রণালী দেখে গরু সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে তোমার একদম রেডি চোদ্দ মাসের মতো, যে কোনো মুহূর্তে এটা চলে আসবে।
একদম রেডি বকনা।
হ্যাঁ, গোটা চওড়ায় কত বড় ফুল বডি দর্শকদেরকে দেখাই দাও যে ভালো গরু কেমন হয়, গোটা কোয়ালিটি দর্শকদের দেখাও। চারটা পা কত মোটা, মাজা স্ট্রাকচার ডাবল বডির একটা মাজা, দেখো মাজাটা কত ভারী, এক হাত জায়গা মাজায়।
হুম হুম
দেখো নিপিল চারটা কত বড় বড়, কত দূরে দূরে।
আচ্ছা, নিপিলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ স্পেস নিয়ে আছে।
হ্যাঁ, কিচ্ছু বলবে না, খুবই স্বাদ না। তুমি এ পাশ থেকে দেখাও, এ দেখো জায়গা, দুধ কোথা থেকে আসবে?
মাশাআল্লাহ।
সারাদিন এখানে বসে নাড়াচাড়া করবা, কিচ্ছু বলবে না। ভালো মানের গরু কখনো নাড়াচাড়া করবে না। দেখো বনগুলো একদম বের হওয়া, থায়ে মাংস নাই, হাড়ের মাঝখানে তিন ইঞ্চি করে গ্যাপ, চামড়াটা অনেক বেশি পাতলা। আর মাথার শেপটা দর্শকদেরকে একটু দেখাও, আসলে মাথার চেহারাটা কি, মানে যে কোনো মানুষ দেখে, যে কোনো মানুষ দেখে এটার প্রেমে পড়তে হবে, এমন একটা গরু এটা।
হুম হুম খুবই দারুণ। না? আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন মামা?
এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা রাখবো।
এক লক্ষ আটত্রিশ হাজার।
হ্যাঁ,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পাঁচ নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
মামা সিরিয়াল নাম্বার পাঁচ এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একদম রেডি টাইপের গরু। সাইলেন্ট হিট আসছিল, আমরা বীজ দেই নাই, সেকেন্ড টাইম হিট আসলে বীজ দিতে হবে।
হুম হুম
গরুটা দেখাও, এটা আদর্শ গরুর যা যা বৈশিষ্ট্য থাকে, সামনের দিকটা চেকন, পেছনের দিকটা ভারী, মাজার চওড়াটা কত বড় দর্শকদেরকে দেখাও, এখানকার ওয়াইডনেসটা কত বড়, লেঞ্জাটা কত চিকন হাঁটুর উপরে দাঁড়ানো স্ট্রাকচার দেখো, বাট চারটা দেখাও দর্শকদেরকে, কত শান্ত স্বভাবের গরু, কত দূরে দূরে চারটা বাট।
আচ্ছা আচ্ছা,
আর মাজাটা দেখো কতটা স্ট্রেট। এটা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য থাকে, তুমি সাইড থেকে দেখো গরুটা যে চওড়াই কত বড়।
খুবই দারুণ দর্শক। বয়সটা কেমন বললেন মামা?
এটা ধরো পনেরো দিনের মাথায় আবার হিট চলে আসবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে মিস দেওয়া হয়েছে অলরেডি।
হ্যাঁ, প্রথম হিট আমরা সাইলেন্ট হিট মিস দিচ্ছি, এটা দ্বিতীয় হিটে বীজ দিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
খুবই শান্ত স্বভাবের গরু, সারাদিন যদি এখানে বসে নাড়াচাড়া করো কিচ্ছু বলবে না। জায়গাটা দেখো, দেখো ভালো মানের গরু এরকম শান্ত হবে, এরকম জায়গা থাকতে হবে। আমরা তো দর্শকরা খালি দূর থেকে বলি কেমন, ঠিক আছে, এগুলো একটা ভালো মানের গরু। চামড়া দেখো কতটা পাতলা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটা?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবো।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর যদি ফিক্সড বলতে চাই এক লক্ষ বিশ হাজার ফিক্সড। আমি দর্শকরা যারা আমি ফিক্সড এটাই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা মামা, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হুম, দর্শকদের উদ্দেশ্যে প্রতিনিয়তই বলা হয়, নতুন করে বলার কিছুই নাই। যেখান থেকে গরু নেন ভালো মানের গরু নেন। ভালো মানের গরু খুব বেশি একটা দেখার প্রয়োজন পড়ে না, সামান্য কিছু জিনিস চোখে দেখলেই বোঝা যায় কোনটা ভালো কোনটা খারাপ। কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যগুলো দেখে আপনি গরু সংগ্রহ করলে ইনশাল্লাহ আপনার লস হবে না। আমাদের বাংলাদেশে হান্ড্রেড কোনো ইয়ে হয় না, পার্সেন্টেজ হয় না, সর্বোচ্চ এইটটি সেভেন এইটটি এরকম পার্সেন্টেজ হয়, কারণ এই ওয়েদার এর থেকে বেশি ইয়ে হয় না। এটা ফ্রিজিয়ানের যদি আপনার সত্তর পঁচাত্তর পার্সেন্ট থাকে, সেটাই এখন ধরেন আমাদের দেশের মধ্যে টপ কোয়ালিটির একটা গরু। অনায়াসে এগুলোর প্রথম বিয়ানে পনেরো লিটার দুধ হবে। আপনার ওই প্রথম বিয়ানে পঁচিশের আশা করে যদি গরু কিনতে চান আপনি ধরা খাবেন, কারণ গরু হবে না। প্রথম বিয়ানে চোদ্দো পনেরো বারো এরকম থাকবে, দশ প্লাস দুধ হলে আপনার লস নাই। তো চেষ্টা করবেন এই বৈশিষ্ট্যগুলো দেখে গরু সংগ্রহ করার, ইনশাল্লাহ লস হবে না।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে।
আমার phone number zero one double seven double four five one eight nine zero, এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।